আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীদের জীবন নিয়ে আলোচনা করলে তাদের কষ্ট ও সংগ্রামের অনেক দিক সামনে আসে। এই কষ্টের কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওতে তুলে ধরা হবে, তো সবাই মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। প্রবাসীদের সবচেয়ে বড় কষ্ট হলো পরিবার, প্রিয়জন ও নিজের মাতৃভূমি থেকে দূরে থাকা। তাদের জীবনের বিশেষ মুহূর্তগুলো, যেমন সন্তান জন্ম উৎসব, যা মানসিকভাবে তাদের ভেঙে দেয়। অনেক প্রবাসী সমাজ এবং পরিবারের কাছ থেকে উচ্চ প্রত্যাশার চাপ নিতে হয়। তাদের উপরে সবসময় এই চাপ থাকে যে তারা দেশে টাকা পাঠাবে এবং পরিবারকে আর্থিক সচল রাখবে। প্রবাসে অনেকেই কঠিন এবং মানবিক পরিবেশে কাজ করে, বিশেষ করে নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী কাজ করে ফ্যাক্টরিতে। এই প্রবাসীদের কাজের সময় দীর্ঘ হয় এবং কাজের পরিবেশ প্রায়ই ঝুঁকিপূর্ণ হয়। তো সবাই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।